শান্তিপুর মানে 5 টাকা 10 টাকা 50 টাকা শাড়ি নয়, শান্তিপুর মানে কিন্তু আমাদের এখানকার অথেন্টিক কাজ। এই শাড়িটার দাম 70,000।
কি বলছো, 70,000 টাকা? কেন এত দাম কেন দাদা?
এক্স্যাক্ট। শাড়িটার উল্টো দিকটা দেখলেই বুঝতে পারবে যে সম্পূর্ণ হ্যান্ডউভেন শাড়ি। আর যে সমস্ত চাইনিজ মেশিনে বোনা শাড়ি তুমি পেছন থেকে সুতো ধরে টানলে এরকম বেরিয়ে আসবে, তুমি এর একটা সুতো বার করাতে পারবে না, কারণ এটা একদম হ্যান্ডউভেন, একদম নিজেদের হাতের তৈরি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরোটা 100% হ্যান্ড উভেন, মানে তাঁতি ভাইদের নিজেদের হাতে তৈরি পুরো।
একটা শাড়ি কমপ্লিট হতে 2 থেকে 3 মাস সময় লেগে যায়,
হ্যাঁ, মানে 70,000 টাকার শাড়িও তোমার কাছে তাহলে পাওয়া যাবে, মানে অথেন্টিক, যেটার জন্য ইতিহাসে শান্তিপুর ফুলিয়া প্রসিদ্ধ।
1 লাখ টাকা অবধি পাওয়া যাবে।
অসাধারণ।
সিল্ক মার্ক ছাড়াও আপনারা বুঝবেন কি করে যে কোনটা পিওর। আমি একটা পলিয়েস্টারের শাড়ি বা মিক্স শাড়ি পরাচ্ছি, যে পরালাম হাতে আমার কিছুই আসেনি কিন্তু, হ্যাঁ এটা গলে গেল।
হ্যাঁ,
আর এটা আমি একটা পিওর শাড়ি পরাচ্ছি, পিওর তাসারের শাড়ি। আমি যখন এটা পরাচ্ছি, পরানোর পর আমি যখন এটা হাত দেবো, এখানে কিন্তু আমার হাতে ছাই চলে আসলো।
আচ্ছা, এভাবেই চিনতে পারবে। মানে তোমাদের কাছ থেকে শাড়ি কিনতে আসলে কোনটা মিক্সড আর কোনটা অরিজিনাল সেটা চিনিয়ে দেবে তো?
এভাবেই চিনতে পারবেন। সন্দেহ থাকলে পুড়িয়ে দেখিয়ে দেবো। আমাদের এখানকার অথেন্টিক শাড়ি যেগুলো উইথ সিল্ক মার্ক আসছে, সেগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে আসতে হবে।
ওকে
এবং আমরা কিন্তু এরকম কোনো চাইনিজ সুতো, পলিয়েস্টার এই ধরনের শাড়ির কিন্তু আমরা কোনো প্রমোট করি না।
ওকে,
আমরা করি আমাদের এখানকার অথেন্টিক সিল্ক, অথেন্টিক তাসার,
মানে তাঁতি ভাইদের তৈরি এগুলো হাতে।
একদমই তাই। এবং কিন্তু এখানকার যে রেশম শিল্পী রয়েছে, আপনারা জানেন যে বিভিন্ন ভিডিওতে দেখে থাকবেন যে রেশম তসর শিল্পীরাও প্রচুর দুস্থ।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই সমস্ত আমরা চাই রেশম শিল্পীরা পয়সা পাক,
মানে তোমার এখান থেকে কিনলে সেটা তাঁতি শিল্পীদের বা রেশম শিল্পীদের হাতেই যাচ্ছে।
ঘরে পয়সাটা যাবে। এক্স্যাক্টলি, এটা কোনো চাইনিজ মেশিনের ওয়ালার ঘরে পয়সা যাবে না, পয়সাটা কিন্তু যাবে আপনার কেনা একটা শাড়ির পয়সা যাবে জামদানি তাঁতির ঘরে, যাবে সিল্ক তাঁতির ঘরে, যাবে কিন্তু এখানকার ট্র্যাডিশনাল তাঁতিদের ঘরে। আমরা কিন্তু আমাদের বিভিন্ন প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্সও দিয়ে থাকি।
আচ্ছা,
এটা যেরকম রয়েছে মাসলিনের উপরে পার্সি কাজের, এই শাড়িগুলো এখন আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি, যেগুলো আগে 3.5, 4, 4,500 টাকা দাম ছিল, এখন আমরা 2000 করে দিচ্ছি।
হুম, বাহ, এখন
এবং আমার কিন্তু প্রতিটা শাড়িতে দাম লেখা থাকবে এবং এর কিন্তু প্রচুর কালার এখন অ্যাভেলেবেল রয়েছে।
বেশ,
আপনারা যেটাই হাত দেবেন না কেন সেটাই 2000।
বাহ, অসাধারণ। তার মানে স্টক ক্লিয়ারেন্স চলছে দুর্গাপুজো উপলক্ষে, কিনতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
একদম স্টক ক্লিয়ারেন্সের জন্য চৈত্র মাস লাগে না, আমাদের সারা বছর কিছু না কিছু স্টক আমরা ক্লিয়ারেন্স দিয়েই থাকি। আমাদের এখানে কিন্তু কটনের কালেকশন যেগুলো 600 টাকা থেকে শুরু হচ্ছে, সেই ট্র্যাডিশনাল কাজ আরো নতুন ভাবে আরো ভালোভাবে, 100% পিওর কটন, কোনো মিক্সড এর কাজ আমরা করি না।
বেশ, আচ্ছা, 100% কটন হবে তো দাদা? মানে তোমার কাছে কটনের শাড়ি শুরু হচ্ছে 600 টাকা থেকে, আপ টু কত টাকা পর্যন্ত পাবে?
আপ টু 15,000 টাকা অবধি।
Up to 15,000, excellent,
এই সমস্ত সুন্দর সুন্দর শাড়িগুলো যতক্ষণ না আপনাদের কাছে না যাচ্ছে কিন্তু পূর্ণতা পাচ্ছে না। তা আমি চাই আমাদের এখানকার তাঁতিভাইদের কাজ আপনাদের কাছে গিয়ে সব হ্যান্ডউভেন এবং 100% পিওর কটন, সেই সুতির শাড়ি, সেই ট্র্যাডিশনাল কাজ, সেই সমস্ত হাতের কাজ, সেই সমস্ত তাঁতিদের কাজ,
একদম। আচ্ছা, এগুলো সব হ্যান্ড উভেন তো? বাহ, অসাধারণ কালেকশন, দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কারণ হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, প্লাস আপনারা শোরুমে এসেও কিনতে পারেন।
একদম।
নমস্কার, আমি Shubha Banerjee Fulia থেকে, আর আপনারা দেখছেন কলকাতা কলকাতা পেজে। এই পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। তার সাথে আমার যে প্রতিষ্ঠান ফুলিয়া থেকে Shubha Banerjee Fulia Saree manufacturer and seller, এখানে আপনাদের প্রত্যেককে স্বাগত।
বেশ দাদা, কিন্তু সোশ্যাল মিডিয়া খুললে আজকাল দেখা যায় যে শান্তিপুর ফুলিয়া এই যে 10 টাকা 15 টাকা 20 টাকার শাড়ি, তো ব্যাপারটা কি, মানে তোমার কাছে কি এগুলো থাকে?
দেখুন দাদা, এগুলো যারা বিক্রি করছে তারা বলতে পারবে, তবে সত্যিকারের কথা বলতে শান্তিপুর ফুলিয়া যে জন্য বিখ্যাত, যে জন্য এতদিন ধরে ইতিহাসের খাতার পাতাতে যেখানে লেখা রয়েছে ফুলিয়া শান্তিপুরের নাম, সেটা কিন্তু এখানকার হস্তচালিত তাঁতশিল্প এবং এখানকার মানুষের হাতের কাজের যে শিল্পীরা তাদের যে হাতের তৈরি যে ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, সেই সমস্ত জন্য কিন্তু বিখ্যাত।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
এবং আজকের এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু দুটো, একটা হচ্ছে যে এখানকার শিল্পীরা আজও সেইভাবে কাজ করছেন, আজও সেই বিভিন্ন খুব ভালো ভালো এবং অনেক সুন্দর সুন্দর শাড়ি তৈরি হচ্ছে তাদের হাত থেকে,
হ্যাঁ, মানে যেটার জন্য ফুলিয়া শান্তিপুর বিখ্যাত সেই শাড়িগুলো।
বিখ্যাত, একদম সেই অথেন্টিক, সেই ট্র্যাডিশনাল সেই শাড়িগুলো।
হ্যাঁ,
সাথে কিন্তু আমরা যারা বিজনেস করেন, যারা বিজনেস আগামী দিনে করতে চাইছেন, তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে দেখানোর জন্য, যারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমাদের এখানকার হস্তচালিত শিল্পের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু মূল এই দুটো উদ্দেশ্য।
হ্যাঁ, হ্যাঁ, হুম, তোমার কাছে 100% অথেন্টিক ফুলিয়া শান্তিপুরের যে শিল্প সেটাই পাওয়া যাবে।
এক্স্যাক্টলি। এবং আমি কেন এটা বললাম বিক্রির উদ্দেশ্যে, কারণ আমরা কিন্তু কোনো শাড়ির পারফেক্টলি এখানে আমি দাম বলবো না, তবে হ্যাঁ এটা ঠিক, আমি যেমন ভিডিওতে দাম রিভিল করছি না, যেহেতু আমরা হোলসেল করি, এখানে আসলে আমার প্রত্যেকটা শাড়ির ওপরে কিন্তু শাড়ির দাম লেখা থাকে। আমি বারবার বলছি,
বেশ, মানে একটা বাচ্চা ছেলে আসলেও তোমার কাছ থেকে ওই দামেই পেয়ে যাবে।
যে কেউ আসলে পরে পেয়ে যাবে। আমি এখানে আসলে পরে আমাদের এখানে আমরা এক পিস শাড়ি কিনলেও আমরা শাড়ি দিয়ে থাকি, কিন্তু দেখা যাচ্ছে যে অনলাইনে অনেকেই বলেন কল করে বা মেসেজ করে আমাদেরকে ছবি পাঠিয়ে দিন, ছবি পাঠিয়ে দিন, সবাইকে ওইভাবে ছবি পাঠানো সম্ভব হয় না।
বেশ, ঠিক ঠিক।
তবে হ্যাঁ, যারা অনেক দূরে থাকেন, যারা সত্যি আসতে চাইছেন না, যারা চান যে ভিডিও কলে শাড়ি দেখবেন, সেখানে একটা শর্তাবলী প্রযোজ্য আছে, আমাদেরকে কল করলে আমরা সেটা বলে বুঝিয়ে দেবো।
বেশ, তাহলে আমরা দেখবো কালেকশন এক এক করে, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমার অ্যাড্রেস ফুলিয়া, বুইচা বসাকপাড়া।
হুম
আসার আগে আমাদেরকে অবশ্যই কল করে নেবেন, কারণ এখানে প্রচুর অসাধু মানুষ রয়েছেন যে যারা আপনাকে মিসগাইড করতে পারে, যারা আপনাদেরকে নিয়ে গিয়ে অন্য ঘরে, বিভিন্ন ঘরে নিয়ে গিয়ে কমিশনের উদ্দেশ্যে আপনাদেরকে পুরোপুরি মিসগাইড করবে।
হুম, হ্যাঁ, ঠিক ঠিক।
যাতে তাদের পাল্লায় না পড়েন, আমাদেরকে কল করে নেবেন, আমরা আপনাদেরকে একদম সঠিক গাইড করে দেবো।
বেশ, তাহলে শুভদার কাছ থেকে অথেন্টিক ফুলিয়া শান্তিপুরের যে শিল্প, শাড়ির যে অথেন্টিক কাজ, সেগুলো পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন। তাহলে আমরা দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম শুরু করছি আমাদের 100% পিওর কটনের একটি শাড়ি দিয়ে।
বাহ,
যাই আমি দেখাবো না কেন, প্রত্যেকটা ডিজাইনের বা প্রত্যেকটা ভ্যারাইটির কিন্তু প্রচুর কালার অপশন থাকে, কিন্তু আমি এত কিছু সমস্ত কিছু তো দেখানো সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য কিন্তু আমরা একটু একটু করে দেখাচ্ছি।
খুব সুন্দর। হ্যাঁ, বেশ।
আমাদের একটা 100% পিওর কটন মোটামুটি আমি একটা স্টার্টিং রেঞ্জ আপনাদেরকে বলে দিচ্ছি, 600 টাকা থেকে শুরু হয়ে যায় আমাদের শাড়ি কটনের, যেটা আপ টু 15,000 অবধি যায়।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
দেখুন আমি মাঝখানে দাম বলছি না, আপনারা আমার আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন।
হ্যাঁ, কারণ তোমরা হোলসেল করো যেহেতু।
এক্স্যাক্টলি, আমি যেহেতু হোলসেল করি, আমাদের শাড়ি নিয়ে গিয়ে বিভিন্ন মানুষ বিক্রি করেন, তো সেই কারণের জন্য তাদেরকে সেই সমস্ত ব্যবসায়ী সবার উদ্দেশ্যের দিকে তাকিয়ে আমরা কিন্তু প্রাইস রিভিল করব না।
হুম হুম, বেশ।
তবে হ্যাঁ, আমাদের কাছে যারাই আসবেন না কেন, তারা কিন্তু আমার কাছে শাড়ির প্রত্যেকটা শাড়ির গায়ে দাম লেখা থাকে, স্টিকার থাকে, সুতরাং আপনার ঠকে যাওয়ার কোনো বিন্দু মাত্র ভয় নেই।
হ্যাঁ, বেশ বেশ। এগুলো 100% কটনের ওপর।
আমি যাই দেখাচ্ছি এখন সমস্ত 100% পিওর কটন। জাস্ট একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে স্যাম্পল যে আমাদের কাছে কি ধরনের প্রোডাক্ট হয়, এবং যেহেতু আগামীতেই পুজো, তো সুতরাং শারদীয়ার ইয়েতে যে ধরনের শাড়িগুলো এখন বাজারে চলছে ভীষণ ট্রেন্ডি, এবং যারা খুব ভালো কোয়ালিটি শাড়ি পছন্দ করেন তাদেরকে উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ধরনের শাড়িগুলো বানানো।
একদম। হ্যাঁ, বেশ। হ্যাঁ,
আর ম্যাক্সিমাম আমি এখানে যাই দেখাচ্ছি না কেন সবই কিন্তু হ্যান্ডলুম প্রোডাক্ট, মানে এগুলো এমন নয় যে এগুলো সব পাওয়ারলুম প্রোডাক্ট।
বেশ। হ্যাঁ, ওকে ওকে।
পাওয়ারলুমের ওই 50 টাকা, 100 টাকা, 10 টাকার শাড়ি কিন্তু নয়।
হুম,
সেই উদ্দেশ্য নিয়ে যারা শান্তিপুরে আসছেন, আমি কাউকে ছোট করছি না, তারা অন্তত পক্ষে আমার ঘরে আসলে সত্যিই তারা হতাশ হবেন, কারণ আমি এখানে 10 টাকার শাড়ি দেখাতে পারবো না।
হ্যাঁ, একদম।
আমাদের মোটামুটি একটা ভালো শাড়ি শুরুই হয় 600 টাকা থেকে।
হুম,
আমাদের কাছে সুতির শাড়ি 15,000 অব্দি পাবেন এই মুহূর্তে,
মানে 600 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত কটনের কালেকশন পাবে তোমার কাছে, শুধুমাত্র সুতির।
শুধুমাত্র সুতি। হ্যাঁ, আর বাকি দেখা যাচ্ছে যে আমাদের কাছে মটকা, মাসলিন, তসর, আমরা এগুলো পরে আসতে থাকবো, একটা একটা করে দেখাতে থাকবো, সেগুলোতে মোটামুটি 1 লাখ টাকা অব্দি আমাদের কাছে কিন্তু ভ্যারাইটি থাকে।
হ্যাঁ, বেশ। বাহ, অসাধারণ।
হ্যাঁ, এবং আমি এখন যাই দেখাচ্ছি না কেন সবই কিন্তু উইথ ব্লাউজ পিস এবং সব কিন্তু হ্যান্ডলুম প্রোডাক্ট, হস্তচালিত তাঁতের শাড়ি এবং 100% পিওর কটন।
হ্যাঁ, বেশ, দারুণ, খুব সুন্দর।
তবে কি দাদা দেখো, এছাড়াও যারা দেখা যাচ্ছে যে অনেক কম দামের শাড়ি চান, যারা গিফট করতে চাইছেন, 600-র নিচে যারা চাইছেন, হ্যাঁ অবভিয়াসলি মিক্সড কটন শাড়ি যেগুলো আছে সেগুলো অনেক কমের হয়, আমরা কিন্তু চাইলে পরে সেগুলো আমরা দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ।
কিন্তু উদ্দেশ্য কিন্তু আমাদের এখানকার যে এখানকার হস্তচালিত যে তাঁত, যে তাঁতকে নিয়ে আমাদের এত গর্ব, আমাদের ইতিহাসে যেটার জন্য আমাদের নাম, যার জন্য আজও সরকার আমাদেরকে বিভিন্ন রকম ভাবে এই সমস্ত তাঁতি ভাইদেরকে পুরস্কৃত করছেন, এই সমস্তের জন্য তো আমাদের এখানকার নাম হয়েছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তা আমি কিন্তু সেই ধরনের প্রোডাক্টগুলোই দেখাচ্ছি যেগুলো আজও কিন্তু মানুষরা খোঁজে যে ভালো শাড়ি আছে কি নেই।
অসাধারণ। হ্যাঁ,
কিন্তু এমন একটা প্রচার হয়ে গেছে
যে শান্তিপুর মানেই 10 টাকা 15 টাকার শাড়ি।
শান্তিপুর মানে মানে লোকে অনেকেই এসে বলেন যে এ বাবা 3000 টাকার শাড়ি, 3000 টাকার শাড়ি আমি এখান থেকে নেবো কেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি জাস্ট তাদেরকে বোঝাতে চাইছি যে যেটা আমাদের কাছে দেখবেন 3000, সেটা কোনো অবশ্যই আমাদের প্রোডাক্ট এখনো প্রচুর ভালো ভালো ব্র্যান্ডেড দোকানগুলোতে সাজানো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে গেলে কিন্তু দেখতে পাবেন যেটা আমাদের কাছে 3000, সেটা ওখানে অনেক গুণ দাম বেশি।
হ্যাঁ, কারণ তোমাদের থেকেই যাচ্ছে সেখানে।
এক্স্যাক্টলি। এবং সমস্ত শাড়ি কিন্তু হ্যান্ড উভেন শাড়ি, আমি বারবার বলছি, একদম hand woven, 100% pure cotton এবং একদম ট্রেন্ডি শাড়ি এগুলো।
আচ্ছা, এগুলো সব হ্যান্ড উভেন পুরো। হ্যাঁ,
এগুলো যাই দেখাচ্ছি না কেন সবই কিন্তু কটনের ওপরে দেখাচ্ছি।
বাহ, দারুণ।
তো ভালো কোয়ালিটির জন্য এবং ভালো শাড়ির জন্য কিন্তু আমাদের কাছে আসতে হবে বা আমার এই অ্যাড্রেসে আসতে হবে, ফুলিয়া বুইচা বসাক পাড়াতে।
হ্যাঁ,
আপনি আসলে অবশ্যই একটু কল করে নেবেন, আমি গাইড করে নেব এবং দাম বুঝতে অসুবিধা হবে না।
বেশ বেশ।
আজকে যেমন আমি দাম বলছি না, তবে আমার কাছে আসলে দাম বুঝতে অসুবিধা হবে না, কারণ আমার প্রত্যেকটা শাড়িতে দামের স্টিকার লেখা থাকে।
হ্যাঁ, হুম হুম
আমরা কাউকে মুখ দেখে দাম বলি না, আমরা কোনো দালালকে কমিশন দিই না।
হুম হুম
সুতরাং আমাদের কাছে আসলে একটু ফোন করে আসলে আমরা কারো দালালের খপ্পরে না পড়ে সরাসরি কিভাবে আপনারা আসবেন আমরা কিন্তু সেটা দেখিয়ে দেবো।
হুম, বেশ,
হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একদম হাতে বোনা, পুরো সে আগেকারের ট্র্যাডিশনাল যে জামদানি একদম নতুন রূপে।
বাহ, দারুণ। প্রতিটা শাড়ি কিন্তু একদম এক্সক্লুসিভ, মানে ফুলিয়া শান্তিপুরের মানে শিল্প বলতে যেটা বোঝায় মানে একদম সেই জিনিসটাই কিন্তু আপনারা এখানে শুভদার কাছে পেয়ে যাবেন।
একদম একদম
কাজেই তার জন্য যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করে নিন, আপনারা কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ঠিক। এতক্ষণ দেখাচ্ছিলাম আমরা কটন।
হ্যাঁ,
কটনে আমাদের কাছে আরো অনেক ভ্যারাইটি আছে, মানে বুঝতেই পারছো নিশ্চয়ই 20টা শাড়ি নিয়ে আমরা প্রোডাকশন করছি না আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আর একটা কোয়ালিটি দেখলেই বোঝা যায় কি জিনিস রাখো তোমরা।
এক্স্যাক্টলি। এরপরে আমরা যাব তসরের ভ্যারাইটিতে।
বেশ,
তসরে আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি হয়, 100% পিওর তাসার বাই তাসার। এবং আমি পিওর কেন বলছি, আমি আগের দিনও দেখিয়েছি যে কিভাবে পিওর শাড়িটাকে চিনতে হয়, সুতো পুড়িয়ে।
বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের শাড়ির মধ্যে আমাদের বিভিন্ন কালার হবে।
বেশ।
আমাদের কাছে প্রথম আরো কালার হয়, আমাদের কাছে কালার প্রচুর হয়।
আচ্ছা, মানে এই ডিজাইনের উপর এতগুলো কালার অপশনস রয়েছে। ওকে
এবং আমি যেটা অথেন্টিকেশনের জন্য কিন্তু আমরা কিন্তু সিল্ক মার্ক দিয়ে দিচ্ছি, আমাদের কাছে সিল্ক মার্ক আছে।
ওকে,
তো সুতরাং আমরা যেটা পিওর তাতে আমরা সিল্ক মার্ক দিয়ে দেব।
হুম
আমাদের শুরু মানে তসর আমাদের কাছে এরকম বিভিন্ন ডিজাইনের হয়, আমি একটা একটা করে দেখাচ্ছি।
হুম,
সমস্ত ডিজাইনের মধ্যে কালার ভ্যারাইটি হয়। এটা যেমন তসরের ওপরে শিবারি, সব সিল্ক মার্ক সার্টিফাইড।
বাহ, দারুণ।
তসরের বিভিন্ন হয় সমস্ত ডিজাইন, তার মধ্যে বিভিন্ন কালার আসে।
হ্যাঁ,
তসরের মধ্যে আমি দেখাচ্ছি তোমাদেরকে এবারে একদম পিওর তাসার সিল্ক, যেগুলো আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করছি।
বাহ, হ্যাঁ
এমন না যে আমরা বাইরের বিহার ঝাড়খণ্ডের থেকে তসর নিয়ে আসছি, তা নয়, ভাগলপুর থেকে, সরি ভুল বললাম।
হ্যাঁ, হুম,
আমাদের তসর কিন্তু আমরা এখানেই বানাচ্ছি।
ওকে,
এরকম বিভিন্ন ডিজাইন যেগুলো তসরের অথেন্টিক, যেটা এখন নতুন করে কিন্তু আবার হচ্ছে আমাদের ফুলিয়া ট্রেন্ডি।
হ্যাঁ, হুম
যারা আমাদের এখানকার হস্তশিল্পী রয়েছেন তাদের কাজ কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি।
হুম,
আমি বারবারই বলছি, আমি কিন্তু ওই একদম ওই তসরের নামে ওই 150 টাকা 200 টাকায় যে সমস্ত পলিয়েস্টার আমরা বিক্রি করি না।
বাহ, অসাধারণ একটা কাজ দেখুন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের শাড়ির একটু দাম বেশি, 150 টাকা 200 টাকা নয়। কেন? কারণ আমাদের শাড়িটা মানুষে তৈরি করছে, আমাদের শাড়িটা কোনো রোবট, এক্স্যাক্টলি, এবং রোবট তৈরি করছে না, কোনো ওই জাপানিজ মেশিন তৈরি করছে না।
আর 100% অথেন্টিক জিনিসটা। হুম,
সেই কারণের জন্য কিন্তু আমাদের কাছে এই অথেন্টিক জিনিসটা পাবেন এবং ভালো কোয়ালিটি পাবেন।
বেশ,
আপনি আমার কাছ থেকে যে শাড়িটাই কিনবেন না কেন, মাথায় রাখবেন সেই পয়সাটা কিন্তু ওই গরিব তাঁতির ঘরে যাচ্ছে।
হুম,
এটা কিন্তু চীনে জাপানে কোনো রোবটের মালিকের কাছে কিন্তু টাকাটা যাচ্ছে না।
একদম একদম একদম,
এটা একদম অথেন্টিক সব পিওর তাসারের শাড়ি, যেগুলোতে সব আমরা সিল্ক মার্ক দিয়ে দেবো।
বেশ,
ইভেন আমরা এখন তসরের সাথে ব্যাঙ্গালোর সিল্কও উইভ করাচ্ছি এই ধরনের, যা সব কিছুতে কালার অ্যাভেলেবেল থাকে।
বাহ,
এবং আপনারা জানেন যে এখন যেহেতু পুজোর রাশ চলছে, সেই কারণের জন্য স্টক যত দিন যাবে তত আমাদের কমতে থাকবে, যেমন কমতে থাকবে তেমন আবার তৈরিও হতে থাকবে।
হুম হুম হুম, একদম। কাজে দেরি করবেন না, যেটা পছন্দ হচ্ছে যদি কিনতে হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করুন, বা একদম সরাসরি এখানে চলে আসুন মানে স্টোরে।
একদম অ্যাট্রাকটিভ কালেকশন,
আপনারা কিন্তু এক পিস শাড়িও হোলসেল দামে পেয়ে যাবেন এখানে, আর বাড়িতে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
একদম একদম অ্যাট্রাকটিভ। হ্যাঁ, মানে বাড়িতে হোম ডেলিভারি তো অবশ্যই ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনাকে আসতে হবে।
তবে আসলে হাতে ধরে দেখতে পাবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আমরা এবারে কিন্তু দেখাচ্ছি মটকার কালেকশন।
বাহ,
এগুলো সব 100% পিওর মটকা সিল্ক। এই ধরনের মধ্যে বিভিন্ন কালেকশন হবে এবং অবশ্যই কিন্তু এগুলো আমাদের সমস্ত নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং আমরা হোলসেল করি।
হ্যাঁ, বাহ,
তবে হ্যাঁ, যেহেতু আমাদের একটা ইতিহাস প্রসিদ্ধ জায়গা, এখানে যদি আমার ঘরে কেউ কিনতে নয় শুধু দেখতেও আসে, তারাও মোস্ট welcome.
হুম, একদম
আপনারা প্রত্যেকে আসবেন এবং আমাদের এখানে এসে দেখে যাবেন, আপনাদের সঙ্গে আলাপচারিতা হয়েও কিন্তু আমাদের অনেক অনেক ভালো লাগবে।
একদম,
আর আমি শাড়িতে দাম বলছি না, তার কারণ একটাই, মাফ করে দেবেন আমাকে, আগেও হয়তো যারা দেখছেন যে আমি দাম বলছি না বারবারে। দেখুন, প্রচুর মানুষ সস্তা দাম বলে বিক্রি করার জন্য বসে ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ,
আমি আমার শাড়ির দাম বলছি না, কারণ আমার সঙ্গে প্রচুর ব্যবসাদাররা জুড়ে রয়েছেন যাদের সঙ্গে আমরা কাজ করি, প্রচুর যায়, এবং সেই কারণে যেন আমি চাই না কারোর স্বার্থ, মানে কারোর প্রফিট মার্জিন যেটা সেটা নষ্ট হয়ে যাক।
আর বড় বড় প্রতিষ্ঠানে তোমার শাড়ি যায়।
আমি চাই যে প্রত্যেকের চলুক, একে অপরের হাত ধরে তবেই কিন্তু ব্যবসা এগোয়।
ঠিক, একদম,
সেই কারণের জন্য আমি শুধুমাত্র আমার দিকটা দেখছি না, আমি সবার দিকটা দেখেই আমি ভিডিওটা করছি।
বেশ,
এবং আমার ভিডিও করার আরেকটি উদ্দেশ্য কিন্তু যে এখানকার যে তাঁতিরা, এখানকার যে উইভাররা, তারা যেন পয়সা পায়, পয়সা যেন ওই চীন জাপানের মেশিনে যেন না যায়, পয়সা যেন আমাদের এখানকার ওই মাটির ঘরে তাঁতির ঘরে যেন পয়সাটা যায়।
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক ঠিক, একদম,
তো আসুন আর সময় নষ্ট না করে আমি আমাদের মটকার যে কালেকশন সেগুলো আমরা দেখাই। 100% পিওর মটকা সিল্কের ওপরে আসবে এগুলো সব কিন্তু অথেন্টিক, এবং সবগুলো শাড়িতে কিন্তু আমরা এরকম গভর্নমেন্টের সিল্ক মার্ক লাগিয়ে দেবো।
বাহ, হুম, হ্যাঁ
আমি যেরকম দেখাচ্ছি যে আমার যে শাড়িগুলো পিওর, আমি যেরকম বলছি আমার শাড়ির কিন্তু 200-300 টাকার শাড়ি নয়, তাহলে আপনি যখন আমার থেকে শাড়ি বেশি দাম দিয়ে কিনবেন তখন কিন্তু আপনি তার জেনুইনিটির জন্য সিল্ক মার্ক পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম, মানে 100% অরিজিনাল যে সেটার প্রমাণ সহ সে নিয়ে যাবে শাড়িটা।
অথবা এক্স্যাক্টলি, এবং তাছাড়াও আমি আগের ভিডিওতেও বলেছি পুড়িয়ে দেখিয়ে যেরকম সিল্ক বোঝা যায় সেরকম 100 মানে শাড়ি যদি পিওর হয় তাহলে কিন্তু পোড়ালে সেটা ছাই হয়ে যাবে।
হ্যাঁ, একদম,
এগুলো আমি যাই দেখাচ্ছি এখন 100% পিওর মাটকা শাড়ি, যেগুলো একদম ট্রেন্ডি, একদম নতুন, একদম পিওর, এবং যেগুলো সত্যি সত্যি এখনো আমাদের হস্তচালিত তাঁতের দ্বারা কিন্তু এখনো তৈরি হচ্ছে।
বেশ, বাহ বাহ, দারুণ,
তাই পুজোর কালেকশন বুঝতেই পারছেন ভরে গেছে। আমাদের হস্তচালিত যে তাঁতি ভাইরা রয়েছে তাদের জন্য, তাদের দ্বারা অনেক সুন্দর সুন্দর শাড়ি তৈরি হচ্ছে।
হুম, অসাধারণ। তাই এরকম এক্সক্লুসিভ কালেকশন এগুলো কিন্তু পুজোর আগে একদম মানে অসাধারণ 100% অথেন্টিক যে শান্তিপুর ফুলিয়া যে জন্য বিখ্যাত ইতিহাসে, সেই কালেকশন এগুলো কিনতে হলে তাড়াতাড়ি একবার চলে আসুন এখানে।
একদম একদম
আর যারা অনেক দূর থেকে দেখছেন আসতে পারছেন না, দেখুন আসলে তো খুব ভালো, নিজেরা টাচ অ্যান্ড ফিল করে হাতে ধরে দেখতে পারবেন প্রচুর কালেকশন।
একদম, অবশ্যই অবশ্যই
আর যারা দূর থেকে দেখছেন তাদের জন্য হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তাদের জন্য। হ্যাঁ, তারা যদি এক্স্যাক্টলি যে শাড়িটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেটা তারা কিনতে চায়, তাহলে কিন্তু তারা স্ক্রিনশট নিয়ে আমাকে কল করুন, আমি কিন্তু তাহলে সেটাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো।
হ্যাঁ একদম। বেশ,
আমি যাই দেখাচ্ছি এখন সব 100% পিওর মাটকা সিল্ক, যেগুলো আমাদের নিজেদের তৈরি এবং আমরা একটা নিয়ে হোলসেলও করে থাকি।
বাহ দারুণ।
আমরা শুধুমাত্র ইন্ডিয়া নয়, আউট অফ ইন্ডিয়া, পুরো অল ওভার ওয়ার্ল্ডে আমরা শাড়ি পাঠিয়ে থাকি।
হ্যাঁ
যেখানে যেখানে বাঙালিরা থাকেন, যারা যারা কিনতে ইচ্ছুক তাদের প্রত্যেককে আমরা পাঠিয়ে থাকি। আমাদের কাছে কুরিয়ারের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে।
বাহ
যারা বাইরে থাকেন তারা যোগাযোগ করলে আমি তাদেরকেও দেখিয়ে দিতে পারবো।
দারুণ।
তো এটা ছিল আমাদের মাটকার কালেকশন। আরো আমাদের
হ্যাঁ, আর একটা ভিডিওতে সব দেখাতে গেলে মুশকিল, কাজেই আরো যদি দেখতে চান একবার চলে আসুন এখানে।
মুশকিল মুশকিল একদম একদম, যে কাতান বন্ধ হয়ে গেছিল, যে কাতান উঠে গেছিল, এটা কিন্তু সেই 100% পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে উইভ করা কাতান জামদানি, যেটা 4 প্লাই উইথ সিল্ক মার্ক আসবে এবং এর মধ্যেও কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ বাহ দারুণ।
হ্যাঁ, প্রোডাকশন সীমিত, তাই প্রচুর কালার আমি এক্ষুনি এটা দেখাতে পাচ্ছি না, কিন্তু আমরা আবার
হ্যাঁ, আর ভালো জিনিসের প্রোডাকশন সীমিতই হয়।
এক্স্যাক্টলি, এবং আমরা যেটা হারিয়ে গেছে আমরা সেটাকে আবার তুলে আনার চেষ্টা করছি। আবারও আমরা এই ধরনের কাজগুলোকে, এই ধরনের সিল্কগুলোকে যেগুলো আমাদের থেকে হারিয়ে গেছিল বলে জানতেন, সেগুলোকে আমরা কিন্তু আবার ফিরিয়ে আনার চেষ্টা করছি।
হ্যাঁ হুম
আসুন এরপরে আমি আমার নেক্সট কালেকশনের দিকে যাই। আমাদের এখানে কিন্তু জামদানি পাওয়া যায়। ফুলিয়াতে আসবেন আর জামদানি দেখবেন না, এটা তো আর হয় না।
বাহ একদম।
তবে ওই যে এখনকার যে সমস্ত লাইলনের জামদানি, আমাদের কাছে ওই রকম প্রোডাক্টই নেই। আমাদের কাছে সস্তা 300 টাকা থেকে শুরু হয় জামদানি, সেখান থেকে জামদানি আমাদের 1 লাখ টাকা অবধি যায়।
বাহ, মানে কতটা ভ্যারাইটি আছে আপনারা নিজেরাই ভেবে দেখুন।
কিন্তু আমি
300 টাকা থেকে শুরু করে আপ টু 1 লাখ টাকার জামদানি পর্যন্ত আপনারা এখানে পেয়ে যাবেন।
একদম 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 একদম। তো জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি কিছু কিছু দেখাচ্ছি। এবং এখনকার যে ট্রেন্ডি উইথ ব্লাউজ জামদানি, আমি এর পরের যে আইটেমটা দেখাচ্ছি, এখন কিন্তু জামদানি যেগুলো হচ্ছে ব্লাউজ পিস দেওয়া, এই যে এই জামদানিগুলো কিন্তু ব্লাউজ পিস দেওয়া, অনেক দাম নয়, একদমই সাধ্যের মধ্যে।
হ্যাঁ বেশ, বাহ একদম।
আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে দাম বলে দেবো।
হ্যাঁ
এইটা হচ্ছে এই শাড়িটার ব্লাউজ পিস।
ওকে,
এইরকম জামদানির আমাদের কাছে প্রচুর ডিজাইন, কালার, ভ্যারাইটি রয়েছে, যেগুলো সফটে আসছে, উইথ ব্লাউজ আসছে, অল ওভার শাড়িটাতে কাজ আসছে এবং ভীষণই কমফোর্টেবল, ভীষণই কমফোর্টেবল।
হুম বেশ, খুব সুন্দর,
তো এই ধরনের মধ্যে আপনাদের কাছে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। তার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন।
দারুণ।
এবং এরপরে আমাদের যে কালেকশনটা হয় সেটা কিন্তু এরকম মাসলিনের ওপরে জামদানি।
হুম ওকে, বাহ, হুম
এটা যেরকম আমি দেখাচ্ছি, এটা যেরকম 100% পিওর নয়, এটা মিক্সডে আছে, এটাতে কিন্তু আমাদের সিল্ক মার্ক যাবে না।
ওকে ওকে,
আপনি আমার কাছে আসবেন কেন?
যেটা যাবে আমরা যেমন বলে দেব যে এই প্রোডাক্টটা 100% পিওর, যেটাতে সিল্ক মার্ক যাবে না, যেটাতে মিক্সড রয়েছে আমরা সেটাও বলে দেবো, এবং যেটা পিওর তার কি দাম থাকবে এবং যেটা মিক্স তার কি দাম থাকবে, সেটা কেন ডিফারেন্স, সেটা আমি আপনাকে একদম চোখের সামনে দেখিয়ে দেবো এবং সাথে সিল্ক মার্কও দিয়ে দেবো।
হ্যাঁ, সেটাও বলে দেবে। হ্যাঁ, বেশ,
এবং আমার প্রত্যেকটা শাড়িতে কিন্তু দাম লেখা থাকে, তাই আমি দাম মেনশন করছি না যেহেতু আমরা হোলসেল করি।
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা কিন্তু একদম সিল্ক মার্ক যাবে, এটা সিল্ক মার্ক সার্টিফাইড, 100% পিওর।
এইটা বেশ।
হ্যাঁ, এরকম একটা নয়, এরকম আমাদের কাছে প্রচুর প্রচুর ডিজাইন, কালার, ভ্যারাইটি থাকে, এগুলো সব পিওর।
বেশ,
যেরকম আমি আগে একটা মিক্স দেখেছি, তাতেও যেমন কালার থাকে, এটা পিওর, এটাতেও কালার থাকে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, বেশ,
আমরা বলে দিই এটা পিওর আর এটা মিক্স। অনেককে দেখি আমি যে দেখাচ্ছে যে মিক্সটাকেও তারা পিওর মাসলিন বলে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওকে,
তো আমরা এরকম করি না, আমরা যেটা পরিষ্কার সেটা পরিষ্কারভাবে বলি, তাতে যার পছন্দ হবে তিনি দেখে বুঝেই যেন নেন।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, এর সাথে সাথে কিন্তু আমাদের কাছে এরকম বাংলাদেশি ঢাকাই, যেগুলো অরিজিনাল বাংলাদেশের ঢাকাই,
বাহ, অরিজিনাল, এগুলো অরিজিনাল বাংলাদেশের ঢাকাই একদম।
একদম অরিজিনাল বাংলাদেশ থেকে আসছে, এরকম বাংলাদেশি কাজের ঢাকায় আমাদের কাছে কিন্তু প্রচুর পেয়ে যাবেন। Unique unique colour, unique collection আমাদের কাছে পেয়ে যাবেন। মোটামুটি যা রেঞ্জ স্টার্ট হয় 4,500-5,000 টাকা থেকে গিয়ে মোটামুটি ওদিকে 7,500, 8,000, 10,000 অবধি আমরা রাখি।
ওকে,
তো যেহেতু এগুলো আমাদের কেনা প্রোডাক্ট, তো আমরা অনেক দেখে বেছে কিনি আমরা এগুলো, তো এগুলোও পেয়ে যাবেন আপনারা বাংলাদেশি যে প্রোডাক্টগুলো রয়েছে।
হ্যাঁ, বেশ,
সাথে আমাদের এখানকার এক্সক্লুসিভ মাসলিন ভ্যারাইটি, যেগুলো এক্সক্লুসিভ কাজগুলো আমাদের শুরু হয় 11-12 হাজার টাকা থেকে শুরু হয়ে 1 লাখ টাকা অবধি যায়।
এক্সক্লুসিভ কাজ যেগুলো।
একদম একদম এক্সক্লুসিভ কাজগুলো 11-12 হাজার টাকা থেকে মোটামুটি মানে অ্যাবাভ 10,000 স্টার্ট হয়, হয়ে এগুলো 1 লাখ টাকা অবধি যায়।
হ্যাঁ,
এগুলো যারা কেনেন বা যারা জানেন তারা বুঝতে পারবেন যে এখানে আমাদের তাঁতিদের কি পরিমাণ পরিশ্রম থাকে।
বেশ, হ্যাঁ, একদম,
এখানে এই যে সমস্ত আমি ব্যাক সাইড দেখালে আপনারা বুঝতে পারবেন যে এইখানকার কাজ অথেন্টিক কাজ, পুরো অল ওভার হ্যান্ডলুম কাজ, যারা হাতে বোনা কাজ।
হ্যাঁ, হুম হুম,
একটা শাড়ি, কোনো শাড়ি কমপ্লিট হতে 2 মাসও লাগে, কোনো শাড়ি কমপ্লিট হতে 3 মাসও লাগে।
বাহ,
আমি এই একটা শাড়ি দেখাচ্ছি, এটা এক্সক্লুসিভ প্রোডাক্ট।
বেশ, ওকে,
এই যে শাড়িটার যে পাখির যে আউটলাইন, তার যে কালার কম্বিনেশন, পুরো অল ওভার শাড়িটা একইভাবে কাজ গেছে উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা আমাদের একটু কস্টলির দিকে যাচ্ছে, আমি একটা আইডিয়া দিয়ে দিই, এটা আমাদের 70,000 আমাদের এটা প্রাইস আছে। হ্যাঁ, 70,000 টাকা এই শাড়িটার দাম রয়েছে।
70,000 প্রাইস আছে এটার, দারুণ।
তো এই ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনারা যত লেট করে আসবেন তত হয়তো কালেকশন এখন পুজোর জন্য হয়তো কিছু কিছু করে কমতে থাকবে।
মিস করতে হবে,
এমনটি কখনোই হয় না যে আমাদের ঘরে আসবেন আর আমাদের ঘরে স্টক একদম এমটি হয়ে গেছে।
কারণ তোমার কাছে যা কালেকশন আছে সব কটাই নিতে ইচ্ছা করবে, এরকম কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তবে এমটি হয়ে যায় না, যেহেতু আমাদের প্রোডাকশন রানিং, তো সুতরাং আমাদের কন্টিনিউ আমাদের প্রোডাকশন ঢুকতে থাকে।
কাজেই হ্যাঁ,
তো সুতরাং আসার আগে অবশ্যই কল করুন আমার অ্যাড্রেসে ঠিকঠাক ভাবে পৌঁছানোর জন্য।
বেশ,
আর যেহেতু আমার শাড়িতে দাম লেখা থাকে, আমি একটা এক্সাম্পল আমি দিয়ে দিই।
হ্যাঁ দেখিয়ে দাও একটা।
যেরকম এই শাড়িটা 70,000 আমি দাম বলছি, আমার এখানে 70,000 লেখাও রয়েছে।
হ্যাঁ, ওকে,
তো সুতরাং আমি এসে আমি কি দাম বললাম কি না বললাম, আমার লোক কি বললো কি স্টাফেরা কি ভুল করলো, সেটা আপনাকে নিয়ে ভাবতেই হবে না।
হ্যাঁ, হুম হুম
পরিষ্কার লেখা থাকবে দাম।
হুম,
আমি উল্লেখ করছি না সমস্ত শাড়ির কারণ যেহেতু আমি আগেও বলেছি আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তবে এর পরেও যে আপনারা আমাকে ভালোবাসা দেন এবং এই পেজটাকে এত ভালোবাসা দেন, যে আগের যে ভিডিওটা সেটা আমি দেখেছি প্রায় 4 লাখের ওপরে ভিউ হয়েছে এবং বহু মানুষ যারা ভিডিওটা দেখে এসেছেন এবং এসে প্রশংসা করে গেছেন এবং তাদের কাছ থেকে আমরা অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার সিচুয়েশনটা আপনারা বুঝেছেন এবং এখানকার তাঁতিজের যে আপনারা এখনো কদর করেন, এখানকার হাতের কাজের যে এখনো কদর করেন, তার জন্য সত্যি আপনাদের প্রত্যেকের কাছে আমি একদম অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আজকের ভিডিওতে আমি এটুকুই দেখাচ্ছি, আশা রাখবো সামনাসামনি দেখা হয় আরো কথা হবে।
বেশ, তাহলে দাদা ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু তার আগে আরেকবার তুমি অ্যাড্রেসটা বলে দাও।
এই পুজো। আমার অ্যাড্রেস ফুলিয়া, বুইচা বসাকপাড়া।
হ্যাঁ,
আর এখানে আসতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার একটু কল করে নেবেন, আমি আপনাদেরকে সঠিক গাইড করে দেবো।
হুম হুম
তাছাড়াও আমাদের এখানে আসার জন্য আপনি গুগলে Shubha Banerjee Fulia সার্চ করলে আমার এটা গুগল লোকেশনেও পেয়ে যাবেন।
হুম, বেশ বেশ
অসুবিধা হলে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি অবশ্যই যোগাযোগ করব।
বেশ, তাহলে দেরি করবেন না, সামনেই দুর্গাপুজো, যে শাড়িটা পছন্দ হলো একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ বা কলে যোগাযোগ করে নেবেন। দাদা কিন্তু আপনার জন্য ওয়েট করছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, অসংখ্য ধন্যবাদ।
একদম, নমস্কার।